যারা একটা এনআইডি কার্ড দিয়ে দুইটা নগদ অ্যাকাউন্ট ব্যবহার করতেছেন, তাদের জন্য বলতেছি, একটা এনআইডি কার্ড দিয়ে আগে কিন্তু দুইটা অ্যাকাউন্ট খোলা যেত, এখন খোলা যায় না। তবে আগে যারা দুইটা অ্যাকাউন্ট খুলছেন, তাদের অচিরেই একটা বন্ধ করে দিব কোম্পানি। এখন কোনটা যে বন্ধ করবো আপনি আমি জানি না। তবে যারা যেই অ্যাকাউন্ট আপনাদের সচল সেটাই চালাবেন। আরেকটা যদি অ্যাকাউন্ট থাকে যে ওইটা ব্যবহার করেন না, ওইটাতে যদি কেওয়াইসি আপডেট চায় তাহলে দিবেন না। আর কেওয়াইসি আপডেট যদি দেন, কারণ আপনি যদি কেওয়াইসি আপডেট দেন, আপনি যেটা চালান না সেটার মধ্যে, তাইলে কিন্তু আপনার রানিং যেটা এটা বন্ধ হয়ে যাব। গতকালকে এরকম একটা সমস্যা আমি পড়ছিলাম একটা অ্যাকাউন্ট নিয়ে, যে যার অ্যাকাউন্ট তার রানিং অ্যাকাউন্টটা মনে করেন সবসময় চালায়, পরশু দিন আমার কাছে ক্যাশ আউট করছে রাত্রে সর্বশেষ। এখন পরশু দিন রাত্রে ক্যাশ আউট করে বাসায় যাইয়া ওই যে আগে যেটা ছিল যেটা চালায় না ওইটার ভিতরে ঢুকছে, ওইটাতে কেওয়াইসি আপডেট চাইছে, মানে তথ্য হালনাগাদ চলতেছে আর কি, এই জন্য কেওয়াইসি আপডেট চাইছে। তো সেটার মধ্যে সে কেওয়াইসি আপডেট দিছে যেটা ব্যবহার করে না। তো কেওয়াইসি আপডেট দেওয়ার কারণে যেটা সচল ব্যবহার করে রানিং, সেটা কিন্তু অচল হয়ে গেছে। তো কালকে রাত্রে আমার কাছে নিয়ে এসে অনেক কষ্টে অনেক সময় লাগছে, পরে এটা ঠিক হয়েছে। অফিসে ফোন দিছি, ফোন দেওয়ার পরে অফিস কইতাছে যে এখন বর্তমান যেটা সচল আছে সেটা দিয়ে ফোন দিতে। সেটা দিয়ে ফোন দিয়া আপনার ওই যে কিছু তথ্য চাইছে, তথ্য দিলাম, দেওয়ার পরে ওই যে এনআইডি কার্ডের লিমিট বাড়াইছে, বাড়াইতেইব আর কি। এনআইডি কার্ডের লিমিট বাড়াইছে, বাড়ানোর পরে আবার পুনরায় যেটা সচল না সেটা দিয়ে আবার ফোন দিছে অফিসে, ও সেটা দিয়ে আবার কেওয়াইসি আপডেট দিছি। এখন যেটা সর্বশেষ যেটা দিয়ে কেওয়াইসি আপডেট দিছি এটাই সচল থাকবো, আগের যেটা ছিল ওইটা বাদ হয়ে যাব। তো এরকম যারা দুইটা অ্যাকাউন্ট আছে যাদের, তো সাবধান থাকবেন আপনারা। যারা মানে যেই অ্যাকাউন্ট আপনারা ব্যবহার করবেন এটার মধ্যেই কেওয়াইসি আপডেট চাইলে দিবেন, কিন্তু আগে যেই অ্যাকাউন্টটা ব্যবহার করেন না এটার মধ্যে কেওয়াইসি আপডেট যদি দেন তাহলে আপনার রানিং যেটা এটা কিন্তু বন্ধ হয়ে যাব। তো যেটা চালান না এটার মধ্যে কেওয়াইসি আপডেট কেউ দিবেন না, যেটা সচল এটার মধ্যে যদি কোনো সময় চায় তাইলে দিবেন, না চাইলে তো দেওয়ার দরকার নাই। আর যদি দেন তাইলে কিন্তু আগেরটা বন্ধ হয়ে যাব, যদি চায় তাহলে দিবেন, দিলে আগেরটা অটো বন্ধ হয়ে যাব। মানে একটা আইডি কার্ড দিয়ে আপনি একটাই অ্যাকাউন্টই চালাইতে পারবেন, একের বেশি চালাইতে পারবেন না। এটাই বর্তমান নিয়ম, বাংলাদেশ ব্যাংক কর্তৃক নির্দেশনা আইছে, একটা অ্যাকাউন্ট আইডি কার্ড দিয়ে একটাই অ্যাকাউন্ট চালাইতে পারবেন, একটা বিকাশ হোক বা একটা নগদ হোক, একটা রকেট হোক। আবার নতুন ওই যে এম ক্যাশ বার হইছে আপনার ওই ইসলামী ব্যাংকের এম ক্যাশও চালাইতে পারবেন। মানে একটা আইডি কার্ড দিয়ে আপনি যে বিকাশ, নগদ, রকেট, এম ক্যাশ এগুলা চালাইতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি দেখছেন।